আজকের গল্পটি এমন এক ছেলের যার নাম ছিল রাহুল। রাহুল খুব চালাক ছিল, কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল। সে প্রায়ই মিথ্যা কথা বলতো। ছোট মিথ্যা থেকে শুরু করে বড় মিথ্যা, সব ধরনের মিথ্যাই বলতে পারত রাহুল। আর এই মিথ্যা বলার কারণেই একদিন তার জীবনে এমন একটা ঘটনা ঘটল যা তাকে চিরকালের জন্য শিক্ষা দিয়ে গেল।
আরে তোরা জানিস, আমার বাবা গতকাল আমাকে নতুন একটা স্মার্টফোন কিনে দিয়েছে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। দেখ কত দামি।
সত্যি বলছিস? কিন্তু এটা তো অনেক পুরানো মডেল দেখাচ্ছে।
না না, এটা আসলে এটা স্পেশাল এডিশন, বাজারে পাওয়া যায় না। আমার বাবার অফিসের বস দিয়েছে।
তোর বাবা তো সরকারি চাকরি করে, তার বস কেন তোকে এত দামি ফোন দেবে?
সেটা আমি বলতে পারবো না, এটা খুব গোপনীয় ব্যাপার।
রাহুল এভাবেই মিথ্যার ওপর মিথ্যা বলে বন্ধুদের প্রভাবিত করার চেষ্টা করত। সে ভাবত মিথ্যা বলে সে অনেক স্মার্ট। বাড়িতে রাহুলের মা তাকে পড়াশোনার কথা জিজ্ঞেস করলেন।
রাহুল, তোর পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? আগামী সপ্তাহে তো গণিতের টেস্ট।
মা, আমি তো সব পড়ে ফেলেছি। আমার বন্ধু অর্জুনও বলেছে যে আমি সবচেয়ে ভালো পড়েছি। টিচার কালকে আমার খাতা দেখে বলেছে যে আমি নিশ্চিত এ প্লাস পাব।
সত্যি? তাহলে তো খুব ভালো। কিন্তু তুই আরও একটু বেশি করে পড়িস।
মা, আমার আর পড়ার দরকার নেই, আমি সব বুঝে গেছি। বরং আমাকে নতুন গেমস কিনে দাও। আমার বন্ধুরা সবাই নতুন গেম খেলছে। রাহুল, পড়াশোনায় আগে, গেম পরে।
বাবা, আমার টিচার বলেছে যে আমি এত ভালো পড়েছি যে আমার আর পড়ার দরকার নেই। তুমি চাইলে কাল স্কুলে গিয়ে জিজ্ঞেস করে দেখতে পারো।
রাহুল জানত যে তার বাবা মা ব্যস্ত থাকেন এবং সহজে স্কুলে যান না, তাই সে নির্ভয়ে মিথ্যা বলত। পরের দিন স্কুলে রাহুল আরেকটা মিথ্যা গল্প শুরু করল।
তোরা জানিস, আমার মামা আমেরিকা থেকে এসেছে। সে আমাকে বলেছে যে আমাকে আমেরিকা নিয়ে যাবে। আমি হয়তো এই স্কুল ছেড়ে চলে যাব।
সত্যি? কিন্তু তুই তো কখনো তোর মামার কথা বলিসনি।
আমার অনেক মামা আছে। এই মামা খুব ধনী, তার নিজের প্লেন আছে। তোরা চাইলে একদিন দেখতে পারবি।
তোর মামা যদি এত ধনী হয়, তাহলে তোর বাবা মা এত সাধারণভাবে থাকে কেন?
এটা তারা নিজেরা চায়। আমার মামা বলেছে যে বেশি টাকা দেখালে মানুষ ঈর্ষা করে, তাই আমরা সাধারণভাবে থাকি।
রাহুল, তোর কথাগুলো অনেক সময় ঠিক মিলে না। তুই কি সত্যি কথা বলছিস?
তুই আমাকে মিথ্যাবাদী বলছিস? তোর সাথে আর কথা বলবো না।
রাহুল রেগে গিয়ে চলে গেল, কিন্তু তার বন্ধুরা আস্তে আস্তে তার ওপর আস্থা হারাতে শুরু করল।
গণিতের পরীক্ষার ফলাফল, রাহুল খুবই খারাপ করেছে।
রাহুল, তুমি গণিতে মাত্র তিরিশ নম্বর পেয়েছ। এটা খুবই খারাপ ফলাফল। তুমি কি মোটেও পড়াশোনা করনি?
টিচার, আমি অনেক পড়েছি, কিন্তু পরীক্ষার দিন আমার খুব জ্বর এসেছিল আর আমার পাশের ছেলে আমাকে ডিস্টার্ব করছিল, নইলে আমি এ প্লাস পেতাম।
রাহুল, তুমি যদি অসুস্থ থাকতে তাহলে পরীক্ষার দিন বলতে পারতে। আর তোমার খাতা দেখে মনে হচ্ছে তুমি অনেক প্রশ্নের উত্তরই জানো না।
টিচার, আমি সব জানি, কিন্তু যেহেতু আমার জ্বর ছিল তাই মাথা ঠিক ছিল না। আপনি চাইলে আমাকে আরেকটা চান্স দিতে পারেন।
বাড়িতে এসে রাহুল তার বাবা মাকে আরেক গল্প বলল।
বাবা, মা, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, কিন্তু টিচার ভুল করে আমার নম্বর কম দিয়েছে। অন্য ছেলেদের খাতার সাথে আমার খাতা মিলিয়ে ফেলেছে। তুই নিশ্চিত? ভুল হতে পারে কি?
এভাবে দিন চলে যেতে লাগল। রাহুলের মিথ্যার পাহাড় আরও বড় হতে লাগল, কিন্তু একদিন তার জীবনে সত্যিকারের বিপদ এলো।
অর্জুন, সুমন, তানভীর, সবাই শোন, আমার খুব বিপদ হয়েছে। আমি স্কুল থেকে ফেরার সময় তিনটা বড় ছেলে আমাকে ধরেছে। তারা আমার থেকে টাকা চায়, বলেছে কাল পাঁচশো টাকা নিয়ে আসতে হবে, নইলে আমাকে মারবে।
আবার নতুন গল্প শুরু করলি? তুই সব সময় মিথ্যা বলিস। রাহুল, তুই এত মিথ্যা বলেছিস যে এখন তোর সত্যি কথাও মিথ্যা মনে হয়। আমরা আর তোকে বিশ্বাস করি না।
বন্ধুরা, আমি মিনতি করে বলছি, এইবার আমি সত্যি কথা বলছি। তোরা আমার পাশে দাঁড়া, আমি সত্যিই বিপদে আছি।
সরি রাহুল, আমরা আর তোকে বিশ্বাস করতে পারি না।
রাহুলের বন্ধুরা তাকে একা ছেড়ে চলেই গেল। রাহুল একা দাঁড়িয়ে রইল। রাহুল বুঝতে পারল যে তার অনেক মিথ্যা বলার কারণে এখন কেউ তাকে বিশ্বাস করে না। যখন তার সত্যিকারের সাহায্য দরকার, তখন কেউ তার পাশে নেই। সে বাড়িতে গিয়ে তার বাবা মাকে সব সত্যি কথা বলল, তার পরীক্ষার খারাপ ফলাফল, তার মিথ্যা গল্পগুলো এবং এখন যে বিপদে সে পড়েছে সব কিছু।
বাবা, মা, আমি ভুল করেছি। আমি অনেক মিথ্যা বলেছি। এখন আমার সত্যিই বিপদ, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করছে না।
রাহুল, মিথ্যা বলার এটাই পরিণতি। একবার মানুষ যদি তোর ওপর থেকে আস্থা হারিয়ে ফেলে, তাহলে আবার সেই আস্থা ফিরে পেতে অনেক সময় লাগে।
তবে আমরা তোর পাশে আছি। এই বিপদ থেকে আমরা তোকে উদ্ধার করব, কিন্তু এরপর থেকে তোকে সবসময় সত্যি কথা বলতে হবে।
রাহুলের বাবা মা তার সমস্যার সমাধান করলেন, কিন্তু রাহুল শিখল যে মিথ্যা বলার পরিণতি কতটা ভয়ানক হতে পারে। সেদিন থেকে রাহুল আর কখনো মিথ্যা বলেনি, কারণ সে জানত মিথ্যা একদিন তার সবকিছু কেড়ে নিতে পারে।